চলে আসলাম লালমনিরহাটে। ট্রেনে উঠছিলাম আমরা সকাল 6টার সময়, মানে আমাদের এই কাঙ্ক্ষিত জিনিসটা আমরা হাতে পেয়ে গেছি। এই যে দেখেন আমাদের কোয়েল।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। তো আমরা হঠাৎ করে আজকে দুই বোন মিলে লালমনিরহাট যাচ্ছি। লালমনিরহাট বলতে আমাদের প্রাণের প্রিয় লালমনিরহাট শহরে। তো কেন যাচ্ছি, কোন উদ্দেশ্যে যাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি জুড়ে সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন এবং বুঝতে পারবেন।
যাচ্ছি লালমনিরহাটে আজকে। এই যে দেখেন আশামণি সাথে আছে। তো আমরা এখন পাটগ্রাম স্টেশনে আছি, যাব ট্রেনে করে যাব। ট্রেন ধরার জন্য অপেক্ষা করতেছি। এখানে কিন্তু প্রচুর মানুষ, মানে অনেক মানুষ। এই যে আশামণি। ট্রেন চলে আসলো। আমরা কেন যাচ্ছি লালমনিরহাটে আমার বোন সহ আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। পুরো ভিডিও জুড়ে থাকুন, বুঝতে পারবেন। চলে আসলাম লালমনিরহাটে। ট্রেনে উঠছিলাম আমরা সকাল 6টার সময়, মানে 6টা 15-তে, আর নামলাম প্রায় এখন 9টা বাজে মনে হয়, দেখি 8টা 50। অনেকক্ষণ সকাল থেকে আজকে অনেকক্ষণ জার্নি করলাম, অনেক টাইম। এই যে আমাদের এই যে এটা হচ্ছে ট্রেন। তো অনেকগুলো যাত্রী নামলো, ওইদিকে চলে গেল। আমরা এখন আমাদের মানে যেই উদ্দেশ্যে আমরা আসছি সেখানে চলে যাব।
আমার প্রাণের লালমনিরহাট শহর, এটা হচ্ছে লালমনিরহাটের রাস্তা। এই যে দেখেন আমরা যে উদ্দেশ্যে আসছি বর্তমান কিন্তু সেখানেই চলে যাচ্ছি। এখন রিক্সায় আছি দুই বোন। তো আমরা আসছি সেই দহগ্রাম পাটগ্রাম থেকে। তো দহগ্রাম থেকে লালমনিরহাট পৌঁছাতে 97 কিলোমিটার, তো প্রায় 100 কিলোমিটার। আমরা 100 কিলোমিটার রাস্তা আজকে সকালবেলা ভোর 5টার দিকে রওনা হয়েছি। এখন বাজে প্রায় 9:30। তো আমরা এই সময়ের মধ্যে দেখেন 3 ঘন্টার মধ্যে কত দূরে চলে আসলাম। মূলত দহগ্রাম থেকে এখানে আসছি কুরিয়ার সার্ভিসে। এই যে দেখেন এখানে কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই যে হপার এবং আমাদের কোয়েল পাখির ব্রুডিং করার জন্য যে জিনিসগুলো লাগবে সেগুলো আমরা অনলাইনে অর্ডার করছিলাম, 4 দিনের মাথায় আমরা সেগুলো হাতে পেয়ে গেলাম। তো কন্ডিশনাল প্রোডাক্ট হিসেবে আমাদের পাটগ্রামে যায়নি, এগুলো আমরা লালমনিরহাট থেকে রিসিভ করলাম সুন্দরবন কুরিয়ার থেকে। তো আমরা রিসিভ করছি, আশামনির হাতে দেখেন বক্সের ভিতর সব আছে, থার্মোমিটার, পানির পাত্র এবং যা যাবতীয় আছে। সামনে কিন্তু পুলিশ লাইন, ওই যে দেখতে পাচ্ছেন এখানে লালমনিরহাট পুলিশ লাইন। আর এইটাই হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এই যে এদের গাড়ি।
তো যাই হোক, আমাদের প্রোডাক্টগুলো কেমন হলো অবশ্যই জানাবেন। আমরা সেই সকাল 5টার দিকে রওনা দিছি, ট্রেনে আসলাম, হ্যাঁ 3 ঘন্টার জার্নি করে অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত জিনিসটা পেয়ে গেলাম। অনেক ভালো লাগতেছে। সম্ভবত আজকে বা কালকের মধ্যে আমাদের বাচ্চা বের হয়ে যাবে ফুটে। আমরা এগুলো এখন বাড়িতে নিয়ে সেটিং করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি অনেক ভালো লাগবে এবং ভিডিওটি ভালো যদি লাগে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কিভাবে বাড়িতে যাচ্ছি এবং কি করতেছি। অবশ্যই সম্পূর্ণ সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকেন, দেখতে পারবেন। বর্তমান যে ট্রেনটা এখানে দাঁড়াইলো এটা কিন্তু আমাদের বুড়িমারি থেকে ছেড়ে আসলো, এখন এটা চলে যাবে পার্বতীপুরের ওইদিকে। আমরা এখন যাইতে পারতেছি না। আমাদের ট্রেন ছিল 1:30টার সময় করতোয়া, যেটাতে আমরা পাটগ্রামে যাওয়ার কথা ছিল আমাদের। তো এখন আর সেটা হলো না, কেননা আজকে বুধবার নাকি করতোয়া, মানে আমরা যেটাতে যাওয়ার কথা ওইটা নাকি বুধবার চলে না, এই জন্য আমরা এখানে বসে আছি। এখন 3টার পর একটা এরকম লোকাল গাড়ি ঢুকবে পাটগ্রামের উদ্দেশ্যে, বুড়িমারির উদ্দেশ্যে, তখন আমাদেরকে যাইতে হবে। এখন বাজে 2টা, আরও এক থেকে 1.5 ঘন্টার মতো আমাদের এইখানে বসে থাকতে হবে। কিছুই করার নেই, না জানলে আর কি। আর আমরা কিন্তু জানতাম না যে এই ট্রেনটা যাবে না, আর জেনেও উপায় ছিল না।
অবশেষে 3টা বেজে 25 মিনিট প্রায় আমরা গাড়িটা পাইলাম, গাড়ি বলতে ট্রেন পাইছি। অনেকক্ষণ অপেক্ষা এবং বসে থাকার পর আলহামদুলিল্লাহ এখন ভালো লাগতেছে। আমরা ট্রেনে উঠছি, এই যে এখন বাড়ির উদ্দেশ্যে, বাড়ি বলতে পাটগ্রাম দহগ্রামের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। সবাই দোয়া করবেন জার্নিটা যেন ভালো হয় আর আমরা যেন সুস্থ মতো বাড়িতে পৌঁছাতে পারি। ট্রেন চলতেছে, এই যে দেখেন ট্রেনের গতিতে, আর আমাদের জার্নিটা অনেক ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে ট্রেনের জার্নি। ট্রেনের জার্নিটা আসলে অনেক ভালোই লাগে, আর ফিলিংসটা অনেক সুন্দর আসে। তার পাশাপাশি যে দুই সাইডে সবুজ মাঠ, এগুলো দেখা যায়, গাছপালা, খুবই ভালো লাগে। কার কার ট্রেনের জার্নি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। উনি গেছে একরকম হয়েছে আরেক।
তো যাই হোক, আমরা ট্রেন থেকে অবশেষে পাটগ্রামে নামলাম এবং আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমরা যাব দহগ্রাম। আমরা তো বাড়িতে গিয়ে আমরা ব্রুডার ঠিক করব, ঠিক বলতে সেটিং করব। আশা করা যায় আগামী একদিন বলতে আগামীকালকের মধ্যেই আমরা বাচ্চা পাবো ইনশাআল্লাহ। তো এতক্ষণ থেকে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি অল টাইম পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, তাহলে নতুন নতুন আপডেট দেখতে পারবেন। তো গত ভিডিওতে আরও চমক আসতেছে আপনাদের জন্য, দয়া করে ওয়েট করলে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।